নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার শ্রোতা বন্ধুগণ ভীষণ ভালো আছে। আর আজকে আবারও একটা হাসির রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে চলে এসেছি। তো আজকের গল্পের নাম হলো গোপালের বেগার খাটা, যেটা পাঠ করব তোমাদের বন্ধু বৃষ্টি, মানে আমি। তো চলো আর সময় নষ্ট করব না, সোজা গল্পের মধ্যে প্রবেশ করি। মহারাজ কৃষ্ণচন্দ্রের ব্রাহ্মণ দেবতায় খুব ভক্তি ছিল। তিনি কৃষ্ণ নাম না করে জল গ্রহণ করতেন না। তিনি হুকুম দিয়েছিলেন তার রাজ্যের কোনো প্রজা কৃষ্ণ নাম না করে জল গ্রহণ করতে পারবে না। কেউ যদি তার আদেশ লঙ্ঘন করে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। সেদিন কাজকর্ম সেরে স্নান করতে গোপালের খুব বেলা হয়েছিল। সে তাড়াতাড়ি স্নান সেরে বউকে ভাত বাড়তে বলল। বউ ভাত বাড়তে গেলে গোপাল ঠাকুর ঘরে ঢুকে কৃষ্ণ নাম জপ করতে বসলো। কিছুক্ষণ কেটে যাওয়ার পর গোপালের স্ত্রী রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল, কই গো, কোথায় গেলে? খাবে এসো, কখন ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেল যে। ঠাকুর ঘর থেকে গোপাল চেঁচিয়ে বলল, দাঁড়াও বাপু, আগে কেষ্ট ঠাকুরের বেগার খাটি, তারপর খেতে বসছি। ব্যাস, আজকের এই মজার গল্পটা এখানে শেষ হয়ে গেল। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে।